আচ্ছা, পরীক্ষা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ কথা আমি তোদের সাথে একটু আলোচনা করছি। কথাগুলো হচ্ছে যে দুয়ের দাগের যে কোশ্চেনগুলো 5 মার্কসের থাকে, তোকে 4টে করতে হয়, 4 5 20 নাম্বার থাকে, সেই কোশ্চেনগুলোকে আগে করার চেষ্টা করবি। এবং সেই কোশ্চেনগুলো তোর এরকমও হতে পারে তুই 4টে তো পারছিস না, হয়তো 3টে পারছিস অথবা 2টো পারছিস কেউ কেউ, তাহলে সেগুলোকে সবার প্রথমে করবি। এবং করতে করতে যদি আটকে যায় তাহলে কি করব? তাহলে আমি সেই কোশ্চেন, সেই যে অঙ্কটা করেছি সেটাকে একবার করে চেক করবো প্রথম থেকে। যদি ধরা পড়ে তাহলে খুবই ভালো, আর যদি ধরা না পড়ে তাহলে সেখান থেকে ওটাকে স্কিপ করে যাব, স্কিপ করে আমি পরের অঙ্কে চলে যাব। ঠিক আছে, পরের অঙ্ক এইভাবে আস্তে আস্তে করব, কিন্তু ওই অঙ্কটা নিয়ে কিন্তু আমি বসে থাকবো না, সময় নষ্ট করব না, কারণ পরীক্ষার হলে প্রত্যেকটা সময় কিন্তু গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এইবার শেষে যখন আমার এরকম করে সব পারা হয়ে যাবে, শেষে আমি কি করব, সেই অঙ্কগুলোকে ধরবো, ধরার পর আরেকবার চেক করব, যদি ধরা পড়ে ভালো, না ধরা পড়লে কেটে দিয়ে নতুন করে ওটা করব। যদি আমি কনফিডেন্স থাকে যে অঙ্কটার হয়তো আমি কনসেপ্ট জানি, কী করে করতে হয় সেটাও জানি, কিন্তু কোথাও এক জায়গায় প্রবলেম হচ্ছে ক্যালকুলেশনে, সেক্ষেত্রে কিন্তু এইগুলো ফলো করতে হবে। প্লাস তারপর দুয়ের দাগের 5 নম্বরে 4টে কোশ্চেনের মধ্যে যা পারবি করবি। তারপরে একের দাগের যে 10টা কোশ্চেন থাকতে হয়, সেই 10টার মধ্যে দেখা গেলো 5টা হচ্ছে, 6টা হচ্ছে, অথবা 6টা হচ্ছে, অথবা আরও 4টে হয়তো আমাকে আরও দুটো পারবো, কিন্তু ওটা কনফিউশনে আছি যে এটা হবে কি হবে না, সেগুলোকে ওখানে স্টপ রাখবো, ওগুলো করার দরকার নেই। তোরা যেগুলো একদম কনফার্ম, 5টা হলে 5টা, 2টো হলে 2টো, 6টা হলে 6টা, সেগুলোকে আগে কমপ্লিট করে ফেলবি। তারপর আমরা 10-এর দাগের মানে 3-এর দাগের 10 নম্বরে যে কোশ্চেনগুলো আছে সেখানে চলে আসবো। সেখানে কি করব, সেখানে দেখালো একটা কোশ্চেন পুরো পাচ্ছি, যেটাকে একদম কনফিডেন্সলি পুরোটা পারবো সেটাকে কমপ্লিট করে ফেলবো। ঠিক আছে, আর যদি এরকম হয় যে এই দুয়ের দাগের এটা পাচ্ছি, তিনের দাগের অর্ধেক পাচ্ছি, তাহলে এরকম তো কনফিউশন হতেই পারে। তাহলে সেই সমস্ত কনফিউশনগুলোর ক্ষেত্রে কি করব আমরা, যেটা আমার একদম কনফিডেন্স থাকবে যেটা আমার হবেই, আর তার সাথে যেটা অর আছে সেটা আমি বলতে পারছি না, সেটা ক্যালকুলেশনের উপর ডিপেন্ড করবে কি হবে না কি হবে না। তাহলে সেক্ষেত্রে যেটা ক্যালকুলেশনের উপর ডিপেন্ড করবে যে হতেও পারে নাও হতে পারে, তার সাথে যেটা অরটা যেটা পারবো সেটাকে আমি আগে করব। বোঝা গেল? সেটা করার পর আমি তারপরে ক্যালকুলেশনের উপর ডিপেন্ড করে যেটা আছে, যেটা বলতে পারছি না হবে কি হবে না, তারপরে সেগুলোকে করার চেষ্টা করবে। তাহলে এরকম করে ওভারঅল করার পর তোর যা পারা সব হয়ে যাবে। তারপর কি করব, তারপর আমরা আবার প্রথমে যে অঙ্কগুলো আমার হয়নি এবং আমি চেক করেছিলাম ধরা পড়েনি, সেগুলোকে আরেকবার রিচেক করে আমি নতুন করে কেটে সেই অঙ্কগুলোকে আবার নতুন করে কিন্তু করব। তাহলে এইভাবে কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো তোর খুবই গুরুত্বপূর্ণ। আর পড়ার সময় এটা মাথায় রাখবি যে পড়ার সময় বা এই সময়টা তোদের মেন্টাল প্রেশার বেশি থাকে, তাই উল্টোপাল্টা খাবার খাবি না, মশলাদায়ক খাবার একটু কম খাবি, নর্মাল হালকা পাতলা খাবার খাবি। কেন এই সময় একটা টেনশন বেশি থাকে, একটা চাপ থাকে, সব কিছু মিলিয়ে মিশিয়েই তো তোর পরীক্ষার হলটা যাওয়া। অনেকের ভালো পরীক্ষা খারাপ হয়ে যায়, অনেকের খারাপ পরীক্ষাও ভালো হয়ে যায়। তো সব কিছুই তোদের ওপর কিন্তু, হ্যাঁ, আমার জাস্ট তোরা জানিস সবই, তারপরও আমার মনে হলো এটা আমার কর্তব্য, তাই তোদেরকে একটু ছোট্ট করে এটা জানিয়ে দিলাম। সবাই ভালো থাকিস, সুস্থ থাকিস আর ভালোভাবে পরীক্ষা দিস, টেনশনের কিছু নেই। যেটা পারবি সেটা যদি করে আসতে পারিস তাও ইউনিভার্সিটির মধ্যে দেখবি টপারে নাম চলে এসছে। ঠিক আছে, টাটা।